আপনি তো ওয়াশিংটনে আহ আপনার বিভিন্ন বক্তব্য আমরা শুনি স্টেট ডিপার্টমেন্টের বিভিন্ন ইয়েতে আপনি বিভিন্ন প্রশ্ন করেন আপনার কি ধারণা যে এই অবস্থাতে এই রায়টি কি আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা পাবে বা আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এই বিষয়ে কি কোনো তাদের কাছে কি আপনি ব্যাপারে কোনো প্রশ্ন রেখেছেন কিনা বা রাখবেন কিনা সামনে তাদের মতামত জানতে চাইবেন কিনা এই বিষয়ে সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে পাঁচই অগস্ট বর্তমান সেনা প্রধান ওয়াকার জেনারেল ওয়াকার যখন বিকেল চারটার দিকে গণমাধ্যমের সামনে আসেন ওনাকে যখন প্রশ্ন করা হয় যে উনি বলছিলেন রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক হয়েছে তা ওনাকে যখন প্রশ্ন করা হয় যে কোন কোন রাজনৈতিক দল ছিল উনি প্রথম যে রাজনৈতিক দলটির নাম বলেছেন সেটা ছিল জামায়াতে ইসলামী আপনারা থাকলে ভিডিও এখানেও শেয়ার করে দেখাতে পারেন যে সেই পর্যন্ত জামায়াত নিষিদ্ধ দল অদেব উনি সেখানে আইন ভঙ্গ করেছেন এবং সেখান থেকে প্রতীয়মান হয় যে উনি কোন কার জন্য কাজ করছেন বা কি কাজ করছেন এখন যে প্রশ্নটা হলো ওয়াশিংটন ডিসি এখানে একটা বিষয়কে আমরা এটা খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনার জন্য আজকের যে আলোচনা এই আলোচনার জন্য এটিএম আজহারের বিচারের যে রায় উল্টে দেওয়া হলো সেটা নিয়ে আমেরিকান তাৎপর্য বিশ্লেষণ করা আসলে এমন কঠিন যেটা আসলে মানুষকে আমাদের শ্রোতা মন্ডলকে বোঝানো কঠিন কিন্তু আমি চেষ্টা করব আমি যত সংক্ষেপে পারি এটা বোঝানোর চেষ্টা বাংলাদেশে আমরা কিছুদিন ধরেই শুনছি এই সরকার ক্ষমতায় নেওয়ার পর থেকে যে শব্দগুলো বের হয় সেটা নির্বাচন নয় সেটা গণতন্ত্রের শব্দ নির্বাচন কবে হবে গণতন্ত্র কবে হবে নির্বাচিত সরকার এ সকল কিছুই নয় যেটা যেটা ইয়া হয় প্রতিদিন যে কথাটা এই ডক্টর ইউনুসের মুখ থেকে বের হয় সেটা হলো সেভেন সিস্টার গন্ডগোল অবস্থা যুদ্ধে আছি কলকাতা দখল বা বার্মিস আর্মি আরাকান আর্মি রোহিঙ্গা এই বিষয়গুলো আলাপ হয় আর ওনার উপদেষ্টাতে যে কাজগুলো করেন সেটা হলো সেন্ট মার্টিন বন্ধ করে দিলেন জনগণের জন্য ঢাকা শহরের বায়ু সবচেয়ে দূষিত পৃথিবীতে সেটাকে চেষ্টা না করে উনিতে রক্ষা করতে গেলেন সেখানে আমি জানি না ঘটনা সত্য কিনা সেখানে মানুষ এখন হাঙ্গ মানে মানুষের সেখানে খাবারের দুরবস্থায় ওরা মারা যাচ্ছে লোকাল মানুষেরা তার মানে ওইটাকে শূন্য করা হচ্ছে এখন ওয়াশিংটন ডিসির যে বিষয়টা গত পঞ্চাশ বা ফিফটি ফাইভ ইয়ার্সে ঘটাতে পারেনি সেই ঘটনাটা ডক্টর ইউনুস যেটা ডক্টর নুর নবী ভাই বলেছেন যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন এর অর্থ হলো যে আমাদের এই ভূখণ্ড অঞ্চলে বা এই জিও পলিটিক্যাল গ্রাউন্ডে যে অবস্থাটা তৈরি করতে চেয়েছিল সেই অবস্থাটা অন্য সরকারের মাধ্যমে তৈরি করার সক্ষমতা অর্জন না করলেও ডক্টর ইউনুসের প্রথম দিন থেকেই সেই সক্ষমতার দিকেই যে সেটা যাচ্ছে এখন সমস্যাটা যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো এতে কি ভারতের স্বার্থ রক্ষা হবে এটাকে চীনের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে এটা রাশিয়া কি এটাকে মেনে নেবে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা এখনই দিয়ে দিলে হবে না এই প্রশ্নগুলোর উত্তর প্রশ্নবোধক থাকতেই হবে সময় এটাকে বলবে আমরা যেটা হোয়াইট হাউস স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন রাখতে পারি বা প্রশ্ন রাখতে রাখি সেটা হলো যে চীনের

আমেরিকার যে পলিসি সেখানে সেই পলিসিকে তারা ভারতের সাথে যেহেতু তাদের এই মুহূর্তের বন্ধুত্ব আমি বলবো সর্বোচ্চ ভালো পর্যায়ে সেখানে ভারতকেও তাদের বোঝাতে হবে যে আসলে ইউনুসের মাধ্যমে তারা কি সেখানে কি চাচ্ছে ইউনুস যে লোকটা এখানে দিয়েছে যেটা আপনার আমরা সেটা হলো যে আমেরিকা ফিফটি ফাইভ ইয়ার্সে তো এরকম এরকম সহজ ব্যবস্থা পায়নি সেখানে সবসময় সেখানে বাংলাদেশে মিলিটারি শাসন এসেছে তারাও দেয়নি বাংলাদেশের জামাতিদের সাথে বিএনপি ক্ষমতা এসেছে তারাও দেয়নি এখন পনেরো বছর এক ধারে ষোলো বছর আওয়ামী লীগের সরকারের সময় আওয়ামী লীগের সরকার প্রধানত এই কথাগুলো বারবার বলেই গেছেন যে এখন সত্য বলে প্রমাণিত অতএব এই এটিএম ইসলামের খালাস বিষয়টা এটা এক সূত্রে গাঁথা যে প্রশ্নটা আমরা করব যে প্রশ্নটা আমরা রাখবো সেটা হলো যে এই যে বাংলাদেশের গণতন্ত্রের দিকে না গিয়ে বর্তমান সরকার তারা এক তারা অনির্বাচিত ভাবে একটি যুদ্ধ অবস্থা তৈরি করে লোকাল অবস্থা তৈরি করে তারা যে তাদের অনির্বাচিত সরকারকে দীর্ঘস্থায়ী করার পরিকল্পনা করছে সেটাকে কি আপনারা সমর্থন করেন এই ধরনের প্রশ্ন অবশ্যই আমরা ইতিমধ্যে করেছি এবং ভবিষ্যতে করব আগামীকালকে আজকেও আছে আজকে কে কিন্তু উপস্থিত থাকতে পারবো না বাট এই সময় এইগুলো হবে যে উত্তরগুলো আমরা আশা করব। সেই উত্তরগুলো মানুষের মানুষের জন্য বোঝানো আরেকটু কঠিন তারা সবসময় বল যেটা বলে সেটা হলো যে বাংলাদেশে সহ পৃথিবীর সকল জায়গায় নির্বাচিত সরকার ম্যাটারস ফর ইউএসএ গণতন্ত্র ম্যাটারস ফর ইউএসএ কিন্তু এই বিষয়গুলোকে তারা কিভাবে ম্যাটার করে কিভাবে প্রতিফলন করবে সেটার জন্য তারা বর্তমান ইন্টারিম সরকারের সাথে একত্রে কাজ করছে বলে তারা বলছে মানে আমাদের অপেক্ষা করতে হবে আমেরিকার সাথে চায়না রাশিয়া এম ইন্ডিয়া কি দ্বন্দ্বে লিপ্ত হয় কি ধরনের আর্গুমেন্টে লিপ্ত হয় কারণ বাংলাদেশের ভেতরে আমেরিকান আর্মির যে অবস্থান যে কিছু কিছু আর্মিরা বিভিন্ন কারণ দেখে তারা অবস্থান করছে সেই সেইটা সহ চায়না ইতিমধ্যে যদিও চায়নার আন্তর্জাতিক যে পরিস্থিতি আন্তর্জাতিক যে তাদের ব্যবস্থা সেখানে তারা সাধারণত এমনকি তাইয়ানো তাদের সৈন্য পাঠায়নি কোনোদিন সেখানে আমরা রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশ সরকার চীনকেও নিমন্ত্রণ জানিয়েছেন যে আমাদের এখানে আপনাদেরও শূন্য থাকুক এই সকল সমস্ত খেলায় ইউনুস যে কাজটি করছেন সেটা হলো যে উনি একটা ঘোলাটে পরিবেশ তৈরি করছেন উনি যুদ্ধ যুদ্ধ খেলতে চাচ্ছেন উনি ইউক্রাইনের এই কমেডিয়ান প্রেসিডেন্টের মতন উনি দীর্ঘস্থায়ী উনি আমৃত ক্ষমতায় থাকতে চাচ্ছেন এটি হলো মৌলিক নিষ্পেষিত হচ্ছে বাংলার জনগণ একটি সুসংবাদ দিতে পারি সেটা হলো বাংলাদেশের মানুষ হলো বিদ্রোহী বাংলাদেশের মানুষ বিদ্রোহী কবিতাকে ভালোবাসে বিদ্রোহী কবিকে ভালোবাসে বাংলাদেশের মানুষ সবসময় সংগঠিত এবং তাদের নিজের দেশের এক অন্যকে ব্যবহার করতে দিবে না বাংলাদেশে যে যে দূর এখন চলছে যারা যারা আজকে বিচার বিভাগ দখল করে আছেন যারা বিভিন্ন বিভাগ দখল করে আছেন যেমন আমি বলছি নির্বাহী বিভাগ সহ তাদের সংখ্যা হলো লেট দেন ফাইভ তাদের সাপোর্টার হল রেসিডেন্ট ফাইভ পার্সেন্ট ইন বাংলাদেশ ধরেন আমি আজকে দুইটি আর দুইটি বিষয় উত্থাপন করবো যেটা আপনার প্রশ্নের সাথে সংযুক্ত নয় তারপরে বলবো সেটা হলো বিএনপি বলছে যে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় তারা হতাশ এটা তো এটা পরিস্থিতির যেদিকে যাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটি দলের মাঝে বাংলা বাংলাদেশ বিভক্ত আর বাকিদের কোনো পাওয়ার নেই বিএনপির যে এইটি থেকে মনে করছে ডক্টর দেখাচ্ছে তার অর্থ হলো গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় তারা যে চাঁদা দিতে ব্যস্ত সেই বিষয়টাকে জন্য তারা সাপোর্ট করে যাচ্ছে ডক্টর ইউনুসকে কিন্তু বিএনপির যে মূল শক্তি যারা প্রগতিশীল শক্তি যারা একাত্তরের পক্ষের শক্তি তারা তারা কিন্তু বারবার হতাশা প্রকাশ করছে যে নির্বাচন নির্বাচিত আমরা যেটাকে বলে কিংস পার্টি তারাও যদি ক্ষমতায় আসে তাও তো নির্বাচিত কিন্তু ডক্টর ইনুস নির্বাচনকে বিশ্বাস করছেন না তো নিজেই অতএব বাংলাদেশের জনগণকে সংগঠিত হতে হবে এবং সেই সংগঠিত হওয়ার জন্যই মানে বেসিক্যালি কাস্টার ডক্টর ইউনুসি করে দিচ্ছেন আমরা দেখতে পাবো দেখেন উনি আওয়ামী লীগকে বন্ধ করার পর উনি বলছেন আওয়ামী লীগ বন্ধ হওয়ার সাথে সাথে নাকি বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি এটা হলো উনি আরো অ্যাট্রোসিটি বাড়ানোর জন্য তবে মানুষ সংগঠিত হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের একজন বড় লিডার ফ্রেঞ্চ কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে ন আমরা আপনার সাথে দেখা উনি দেখা করার চেষ্টা করেছিলেন উনি নয় মাসে নয়টি দেশ ভ্রমণ করেছেন আজকে বা আগামীকালকে উনি আবার জাপান যাচ্ছেন দশ মাসে পরে উনি দেশ ভ্রমণ করবেন উনি আগামী মাসে আবার ব্রিটেনে যাওয়ার পরিকল্পনা করছেন ব্রিটেনের রাজা বাংলাদেশের কমনওয়েলথের রাষ্ট্রগুলির প্রধান প্রধান রাষ্ট্রের প্রধান ইয়ের প্রধান নয় সরকারের প্রধান নয় উনি নিমন্ত্রণ করেছেন সেখানে বাংলাদেশের প্রেসিডেন্টকে বন্ধ করে দিয়ে উনি সেখানে যাওয়ার চেষ্টা করছেন অতএব এই বিষয়গুলো এখন পরিষ্কার যে দেশ একাত্তরের পরাজিত শক্তি জামাতের হাত দখলে এবং তাদের কাছ থেকে দেশকে উদ্ধার করার জন্য বিকল্প একটি রাস্তা রয়ে গেছে সেটা হলো আমাদেরকে আবারও এই এটার উপর বিপ্লব তৈরি করতে হবে এবং বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে মুক্ত করতে হবে ধন্যবাদ ধন্যবাদ জনাব জাহাঙ্গীর আমি আবার আমার চলে যাবো আমাদের ডাক্তার নবীশ কাছে আপনি জানেন আপনি সেনাবাহিনীর প্রসঙ্গটা আপনি বারবার তুলেন ছিলেন এখানে সেনাবাহিনীর বিরুদ্ধে একটি অংশ বারবার উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে সেনাবাহিনীকে বিব্রত করার চেষ্টা করছে সেনাবাহিনী যে পাঁচই আগস্টের পরে সেনাবাহিনী ছয়শ জন রাজনৈতিক নেতা সরকারি কর্মকর্তা এবং ব্যবসায়ীকে তারা সেনানিবাসে আশ্রয় দিয়েছিলেন এই নিয়ে বহু বিতর্ক চলছে এতদিন পর্যন্ত তারা এই তাদের নামের লিস্ট কাদেরকে কাদেরকে সেখানে আশ্রয় দিয়েছিলেন এই নামগুলি তারা প্রকাশ করেনি গত কয়েকদিন আগে সেই নামগুলি প্রকাশ করলেন তার মধ্যে ষোলো সতেরো নম্বর এবং আঠারো নম্বর ইয়েতে সেখানে আমাদের সাবেক প্রধান বিচারপতি জনাব হাসানের নাম রয়েছেন এবং আঠারো নাম্বারে আছেন সাবেক বিচারপতি আগস্ট যে ইউন শপথ নিলেন সেখানে তাদেরকে বলা হয়েছিল জনগণকে যে হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ তাদেরকে একটা রেফারেন্স দিয়েছে তাদের রেফারেন্স আলোকে ওনারা এই সরকারের শপথ অনুষ্ঠান করেন এখন যদি তারা এই প্রধান বিচারপতি এবং বিচারপতির লিস্টে যাচ্ছে যে তখন সেনাবাহিনীর নিয়ম ইয়েতে ছিল সেনা ছিলেন তাহলে ওনাদের নামে যেই রেফারেন্সটা তৈরি করে পাবলিশ করা হলো জনগণকে জানানো হলো এবং ওই রেফারেন্স অনুযায়ী ওনারা আহ শপথ নিলেন এটা কি তাহলে প্রমাণিত হয় না যে সেই শপথটি অবৈধ ছিল অথবা সেটার জনগণকে ব্ল্যাকমেইল করা হয়েছে এবং শাসন প্রধান বিচার প্রতি সিগনেচার জাল করা হয়েছে সেখানে এটাকে আপনি কিভাবে দেখান এটা কি এটা একটা একটা প্রমাণিত বিষয় যে এই সরকার অবৈধ প্রতারণার মাধ্যমে তারা ক্ষমতা এসেছে শরণের মধ্যেই এসেছে এই সিগনেচার জাল করা এবং যে একটা রেফারেন্স সুপ্রিম কোর্ট দিয়েছিল সেটা একটা প্রতারণা সেটাই প্রমাণ হচ্ছে দেখেন আমরা যদি শুরু থেকেই ভাবি প্রথম বললো এটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু আমরা পরে জানতে পারলাম যে এটা একটা প্রতারণা মিথ্যাচার ফলস নেগেটিভ তৈরি করা হয়েছিল তারপরে এই যে মৃত্যুর সংখ্যা তারপরে তারা নিজেরা পুলিশ হত্যা করে এটা সরকারের উপর ছাপাচ্ছিল অর্থাৎ সরকার একটা ষড়যন্ত্রের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা যে শপথ নিয়েছে সেটা আরেকটা প্রমাণ হলো যে এটা একটা মিথ্যা ভিত্তিতে তারা এই শপথ নিয়ে এই সরকার গঠন করেছে তো এখান থেকে কি প্রমাণ হয় যে ষড়যন্ত্র যেটা শুরু করে হয়েছিল দশ পনেরো বছর আগে সেটা আস্তে আস্তে গত বছর সেটাকে তারা বাস্তবায়িত করেছে এই ষড়যন্ত্র এখনো চলছে যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সার্বভৌমত্ব রাখাইনে এনে সেভ করিডোর দেওয়া এগুলো ষড়যন্ত্রের অংশ এবং গতকালকে একটা নিউজ শুনলাম যে বাংলাদেশে আমেরিকার যে ডিপ্লোম্যাট ট্রেসি সে ভারতে সে আমেরিকার উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছে কাতারে এসে যাচ্ছে গিয়েছে এবং একই প্লেনে সেই আমেরিকান সিটিজেন ডক্টর খলির রহমান যে যাকে নিরাপত্তার সে গুজব হচ্ছে যে কাতারে তারা আরেকটি ষড়যন্ত্রমূলক মিটিং করবে সেখানে সিআই এর প্রতিনিধি থাকবে আর খলিফুল রহমান থাকবে ট্রেসি থাকবে আরো হয়তো পাকিস্তানের থেকে হয়তো যোগ থাকবে হয়তো নেক্সট স্টেপ কি হবে কারণ এখন তো তাদের এই যে সেভ করিডোর দেওয়া এবং মাস্টার প্ল্যান দ্যাট আমেরিকার যে তারা ওইখানে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করবে আর কি বলে সেন্ট মার্টিন তলেরি নিয়ে গেছে চিরেগাঁও কোর্টের তাদের দখলে যাচ্ছে তো এই যে একটা স্টেলমেট তৈরি হয়েছে এটা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই ষড়যন্ত্র একটা মিটিং হতে যাচ্ছে কাতারে সেখানে খলিল রহমান থাকবে ট্রেসি ডিপ্লোমা আমেরিকার যে স্টার অ্যাফেয়ার সে থাকবে সিআই প্রতিনিধি থাকবে পাকিস্তানের প্রতিনিধি থাকবে তো এগুলো যদি সত্যিকারেই হয় তাহলে ষড়যন্ত্র চলছে এবং চলবে এবং সেখান থেকে উত্তরণের আমার ক্ষুদ্র জ্ঞানে যে একমাত্র উপায় হলো যদি চায়না ইন্ডিয়া এবং রাশা এই বাংলাদেশটাকে দখল করে বার্মাকে দখল করে যেটা পঞ্চাশ বছরে পারে নাই ওইখানে একটা আমেরিকান তারা প্রতিষ্ঠা করবে সেটার একমাত্র অন্তরায় হতে পারে এই তিনটা বৃহৎ শক্তির সমন্বয়ে একটা প্রতিরোধ বা সেটা তারা কিন্তু ইচ্ছা করলে এই তিন শক্তি চায়না ভারত এবং রাশিয়া ইচ্ছা করলেই তারা বাংলাদেশের এই অপশক্তিকে তারা রুখে দিতে পারে